আমরা বাবাকে দুই দিন ধরে আজকে দেখতেও পাইনি। প্লিজ না আমার বাবাকে না খোঁজ দেন।
এদের বাবার নাম হচ্ছে মোহাম্মদ হাফেজ, বাড়ি রাজশাহী। গত দুই দিন আগে তাকে অপহরণ করে নিয়ে যায়। সে মূলত রিয়াদে ট্যাক্সি, প্রাইভেট, ব্যক্তিগত গাড়ি দিয়ে সে মিশোয়ার করতেন। তাকে যারা তুলে নেয় তারা তার মোবাইল নাম্বার হোয়াটসঅ্যাপ ব্যবহার করে তার বাড়িতে প্রথমত মুক্তিপণ হিসেবে পাঁচ লক্ষ টাকা দাবি করে এবং ইমুতে কল দিয়ে তাকে বিবস্ত্র করে মেরে কয়েক সেকেন্ড সেটা দেখায়। সেটা হচ্ছে তার পরিবার থেকে যে অভিযোগটা করা হয়েছে। পাশাপাশি ওই নাম্বারটা নিয়ে আমি যোগাযোগ করার চেষ্টা করি এবং আমাকে যে ভয়েস রিপিটগুলো দেওয়া হয়েছে সে ভয়েসগুলো একটু শুনবেন এবং আপনারা চেষ্টা করবেন এই ভয়েস ব্যক্তিকে তাকে মার্ক করার। যদি কেউ চিনে থাকেন, আমার ধারণা সে মঠবাড়িয়া বরিশাল এমন ওইদিকেরই হবে, কিন্তু আপনারা যদি চিনে থাকেন, কেউ না কেউ চিনবেন, এই ভয়েসটা একটু খেয়াল করে শুনলে অবশ্যই অবশ্যই ইনবক্সে আমাদেরকে তথ্য দিবেন।
নিহন, তদন্ত না কইরা কোনো নিউজ করিস না। ভাই, আপনার মতো আপনি কাজ করেন। আমার পাওনা টাকা উঠাইতে গিয়া যদি অপহরণকারী হইয়া যায় তাহলে যাক হইয়া, কিছু করার নাই। কে দিছে এই মাদারচোদ? এগুলো কেমনে করছো তুই? কেমনে কর এগুলা? তুই যে যে বাল ফালাবি এগুলো আমাকে জানা আছে। তুই যে এগুলো তোরে কে আইন দিছে, এগুলো কে ভর্তি করছে? এই মাদারচোদ, তুই আরেকজনের জন্য চিন্তা করো। তুই যে বাল বাল হালাইতে পারো তুই হালাইস।
আশা করছি এই ভয়েস কার আপনারা শনাক্ত করে চিহ্নিত করে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। এর মধ্যে অপহরণকৃত মোহাম্মদ হাফেজের স্ত্রী যে বার্তাগুলো পাঠিয়েছেন তার আংশিক আপনাদেরকে শুনিয়ে আসি।
দেখেন, আমি আমার দুইটা বাচ্চা, একটা কেবল সাড়ে চার বছর আর একটা এক বছর। আমি অসহায়, আমি টাকা কই পাবো দিতে, নাই খাইতে পারি। ও আজকে পাঁচ মাস যাবত আমাকে, আমি মায়ের বাসায় থাকি, আমি আমার মায়ের আমাকে চালায়, আমার বাবা নাই। সে যদি আমার কাছ থেকে এটা আমি কিভাবে দিব? ও ঋণ করেনি, ও কষ্ট করছে, কিন্তু আমাদেরকেও দিতে পারেনি। ও নিজে কারো থেকে ঋণ করেনি। প্লিজ, ওরা ওকে শিখাই দিতেছে, আপনারা এটা একটা ব্যবস্থা করেন প্লিজ। নাহলে আমি কি করে আমার দুইটা বাচ্চা নিয়ে আমি খা দুনিয়াতে চলবো বলেন? আমার মরা ছাড়া আর গতি নাই। যাক, আল্লাহর উপরে ছাইড়ে দিছি, আল্লাহ যদি আমার স্বামীর হায়াত দেয় ফিরে আসবে, নাহলে আমিও আমার বাচ্চা দুইটা মাইরে আমি নিজেও মরে যাবো। এই পৃথিবী, এই পৃথিবীতে থেকে কি করবো আমি? কিভাবে কার দ্বারে যাব, কে আমারে দেখবে বলেন?
এ দেখেন ভাইয়া, দেখছেন এই বাচ্চাটার আমি ইনজেকশন চলতেছে, আজকে পাঁচটা ইনজেকশন দিলাম। আমি মানুষের কাছ থেকে টাকা ধার করে আমি ওই বাচ্চা চিকিৎসা করতেছি। দেখেন আমি কতটাই অসহায়, বিশ্বাস করেন আমি সত্যিই কথা বলতেছি যে আমি বিদেশি একজনের বউ, আমি নাই আমার কোনো গহনা, নাই কোনো টাকা পয়সা, আমার স্বামী তো ইনকাম করাই জানে না। কিভাবে আমি কিভাবে কি করব আমি নিজে জানি না। এই দুইটা বাচ্চা আমি কিভাবে চালাবো দেখেন আপনারা।